আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি তাঁর বক্তব্য শোনার জন্য। আমাদের রামকৃষ্ণ মিশন আশ্রমের প্রাক্তন সম্পাদক ও বর্তমানে অরুণাচল প্রদেশের সেপার Lumdung এর সম্পাদক Srimat Swami Sarvaganandaji মহারাজের কাছ থেকে মহারাজকে আহ্বান করছি।
यो ब्रह्माणं विदधाति पूर्वं यो वै वेदांश्च प्रहिणोति तस्मै तं ह देवमात्मबुद्धिप्रकाशं मुमुक्षुर्वै शरणमहं प्रपद्ये। निरञ्जनं नित्यम् अनन्तरूपं भक्तानुकम्पाधृतविग्रहं वै ईशावतारं परमेशमीड्यं तं রামকৃষ্ণं শিরসা নমামः। এখানে উপস্থিত এই আশ্রমের সম্পাদক মহারাজ স্বামী শাস্ত্রজ্ঞানন্দজি মহারাজ, তাকে প্রথমেই আমার আন্তরিক ধন্যবাদ জানাই যে এখানে আসার একটা সুযোগ করে দিয়েছেন। আর প্রায় সাত বছর পরে এখানে এলাম এবং বহু পরিবর্তন চোখে পড়েছে ইন the positive direction, ইতিবাচক পরিবর্তন। আর আমার বিশ্বাস বর্তমান সম্পাদক এই যে পরিবর্তনের গতি, তাকে ইতিবাচক পরিবর্তনের গতি ক্রমশ আরও বাড়িয়ে তুলবেন। তাকে আমার অভিবাদন, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। এখানে উপস্থিত আছেন স্বামী দেবেশ্বরানন্দজি মহারাজ, সহ সম্পাদক, তাকে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্যান্য পূজনীয় মহারাজদের প্রণাম জানাই। সন্ন্যাসী ব্রহ্মচারীদের আমার শুভেচ্ছা, নমস্কার জানাই। আছেন শ্রী পল্লব দাস, একটু আগে তার বক্তব্য আমরা শুনলাম।
তিনি আমাদের বিদ্যালয়ের প্রাক্তনী, ইলেভেন টুয়েলভ পড়েছেন, তখন কিন্তু কলেজে ছিল না, হুম কাজেই কলেজের প্রাক্তনী বলা যাবে না, তাই তো, স্কুলের প্রাক্তনী। হ্যাঁ, আর উপস্থিত সকল সুধীবৃন্দ, আশ্রমিক যত আছেন তাদের সকলকে আমার নমস্কার, শুভেচ্ছা, দু হাজার চব্বিশের নববর্ষের শুভেচ্ছা, যদিও একটু দেরিতে হলো। এখানে এই যে মেলা, এ তো আগেও বহুদিন ধরে হচ্ছে, কিন্তু এবারে আরও বেশি উৎসাহ চোখে পড়ল। এটা একটা ট্র্যাডিশন, আমাদের নরেন্দ্রপুরের একটা ঐতিহ্য, এবং এর কি তাৎপর্য, আধ্যাত্মিক তাৎপর্য, স্পিরিচুয়াল সিগনিফিক্যান্স, তার সামাজিক তাৎপর্য, সোশ্যাল সিগনিফিক্যান্স, তার শিক্ষাগত তাৎপর্য, এডুকেশনাল সিগনিফিক্যান্স, এই সবগুলোই সুন্দরভাবে আমাদের সম্পাদক মহারাজ ব্যাখ্যা করেছেন। আমার কয়েকটা কথা বলার আছে, একটা মেসেজ যেটা আমি ভাবছি সেটা একটু লাউড থিঙ্কিং, একটু উচ্চৈস্বরে ভাবনা চিন্তা করছি। যেমন ধরুন যে সেবা, যারা হাসপাতালে সেবা করছেন তাদের সেবা একরকম, তারা ডাইরেক্টলি রোগীকে সেবা করছেন। এখানকার সেবাটা অন্যরকম। এখানে একটা দীর্ঘস্থায়ী সেবা, মানুষকে শিক্ষা দেওয়া হচ্ছে, মানে তার পায়ে, নিজের পায়ে দাঁড়ানোর জন্য ব্যবস্থা করা হচ্ছে।
এই যে শিক্ষা, দানের কথা যেমন শাস্ত্রে বলা হচ্ছে, নিকৃষ্ট দান অন্নদান। কারণ আজকে আমি যদি কাউকে অন্নদান করি, তার ক্ষুধা মেটাই, কালকে তার ক্ষুধা পেয়ে যাবে। তার থেকে উচ্চতর দান হচ্ছে যে শিক্ষাদান, অর্থাৎ শিক্ষা যদি তাকে আমি দিই, তাহলে তার নিজের ভরণ পোষণের ক্ষমতা বৃদ্ধি পাবে, সেটা মধ্যম দান। উৎকৃষ্ট দান মানুষের মধ্যে যে স্বস্বরূপের চেতনা, যে আত্মবোধ, সেই ব্যাপারে যদি কিছু আমি তাকে সচেতন করে তুলতে পারি, তাহলে সে এই জীবন মরণের যে বৃত্ত, সেই বৃত্তের বাইরে যেতে পারে তার নিজের সামর্থ্যে। নিজের সামর্থ্যে সব কিছু করা, এটা আর একটা দিক, অন্যের সাহায্য না নিয়ে। এই যে সেলফ হেল্প গ্রুপের কথা বলছেন, আমাদের শিক্ষার একটা অন্যতম লক্ষ্য হচ্ছে মানুষকে নিজের পায়ে দাঁড় করানো। স্বামীজি যেমন বলছেন, I want that education with which he will stand in his own feet. তো এই যে এডুকেশন, এটা একটা সেবা। যখন বন্যা হলো, যখন ভূমিকম্প হলো, যখন অন্য কিছু প্রাকৃতিক বিপদ হলো, তখন যে সেবা, তাৎক্ষণিক সেবা, আর এটাও একটা সেবা। একই সঙ্গে দেখুন অন্যদিকে পূজা পদ্ধতি, মন্দিরে পূজা হচ্ছে বা দুর্গা পূজা হচ্ছে, কালী পূজা হচ্ছে, যে কোনো একটা পূজার যদি আমি ভাবি সেখানে মূর্তি করে পূজা হচ্ছে, বা মূর্তি যদি আমি নাও ভাবি, কিছু না কিছু একটা পুজো, শিবের পুজো হোক যাই হোক, সেটা যেমন একটা পূজা, সেই পূজা খানিকক্ষণের জন্যে, দু ঘন্টার জন্যে, চার ঘন্টার জন্যে, যদি অষ্টপ্রহর হয় তাহলে অষ্টপ্রহরের জন্যে, যদি নবরাত্রি হয় তাহলে ন দিনের জন্যে। কিন্তু যখন আমরা এই পূজা ভাব নিয়ে তাকে শিক্ষাদান করছি, এই যে লোকশিক্ষার যে সেবা কার্য, এই কার্য ওই তাৎক্ষণিক ব্যাপার নয়, এটা একটা দীর্ঘস্থায়ী একটা পার্মানেন্ট সলিউশনের জন্য এগিয়ে যাওয়া। এটা পূজার আর একটা দিক। মন্দিরে যখন পূজা হচ্ছে তখন সেখানে যজ্ঞাদি হচ্ছে, হোম হচ্ছে, সেগুলো করার জন্য আমাকে কাঠ নিয়ে আসতে হচ্ছে, সমস্ত যত উপকরণ আছে সমস্ত উপকরণ নিয়ে আসতে হচ্ছে, সেটা একটা পূজা। কিন্তু এখানেও তাই করছি আমরা, এটা ওই যজ্ঞের একটা রিপ্লিকা, একটা প্রতিফলন আমাদের এই মেলার মধ্যে পাচ্ছি। এখানে সমস্ত কিছু আমাকে জোগাড় করে করে এই মেলার পুজো করতে হচ্ছে। অর্থাৎ এইটা হচ্ছে যজ্ঞের যে প্রতিরূপ, হোমের প্রতিরূপ। মেলাটা তিন দিন ধরে মেলা হলো, তার যে সোশ্যাল এফেক্ট, সেই সোশ্যাল এফেক্টটা যেমন আমাদের পল্লববাবু বললেন, সেটা একটা দীর্ঘস্থায়ী সোশ্যাল এফেক্ট হচ্ছে। লোকাল যত যুবক যুবতী আছে তাদের মধ্যে একটা আত্মপ্রত্যয় বাড়ছে, তারা একটা দিশা খুঁজে পাচ্ছে, তাদের মধ্যে নিজের থেকে কিছু করব, যে জিনিসটা খুব দরকার। আমাদের সবসময় সরকারি চাকরি নিয়ে বসে থাকব সেটা ভালো নয়। চাকরির জন্য ওয়েট করে থাকব, সরকার চাকরি দেবে আর তা নাহলে আমি বেকার, এটা ঠিক নয়। আমি কেন বেকার হব? আমার নিজের হাত আছে, নিজের পা আছে, নিজের বুদ্ধি আছে, সবই তো আছে, তাই আমি বেকার থাকবো কেন? সেই যে মেন্টালিটি, একটা দাসত্ব মেন্টালিটি, যে সরকার চাকরি দেবে আমরা সেখানে সরকারের দাস হয়ে থাকবো, সেই ব্রিটিশরা শুরু করে দিয়েছিল। সেই দাসত্ব মেন্টালিটির একটা মূর্ত প্রতিবাদ হচ্ছে আমাদের এই লোকশিক্ষা পরিষদ। এবং এই যে ধুম মচাও, হইচই ফেলে দাও, স্বামীজি চাইছিলেন যে ধুম মচা দো, এই যে বাৎসরিক এই যে হইচই করা, ধুম মচানো, এটার একটা প্রয়োজন আছে। এটা যদি বছরে দুবার করা যায় তাহলে আরও ভালো, কিন্তু ফ্রম প্র্যাকটিক্যাল সাইড দুবার বছরে এটা করা যাবে না, এটা এক বছরে একবারই করা হবে এবং প্রথম থেকে তাই হয়ে আসছে, সম্ভব নয় বছরে দুবার করা। এই যে মেলা হচ্ছে বা আমাদের যে প্রদর্শনীগুলো হচ্ছে, আমাদের ইনস্টিটিউশনের যত ছেলেদের অ্যাক্টিভিটিস, এই যে যা যা হচ্ছে, এগুলো যখনই অর্গানাইজ করা হচ্ছে, অর্গানাইজ করতে গিয়ে অনেকগুলো দিক আমাদের কাছে উঠে আসছে। নাম্বার ওয়ান, তাদের মধ্যে যে সৃষ্টিধর্মিতা, ক্রিয়েটিভিটি, সেই ক্রিয়েটিভিটির প্রকাশ পাচ্ছে। সে নতুন নতুন মডেল বানাচ্ছে, এক্সিবিশন হবে এই উৎসাহে তার ভেতরে একটা উৎসাহ জেগে উঠেছে, সে কিছু একটা বানাবো ভাবছে, তার ভেতরে একটা সৃষ্টিধর্মী ভাব আছে। দ্বিতীয়ত দেখুন, এই পুরো ব্যাপারটা অর্গানাইজ করতে হচ্ছে, অর্থাৎ একটা সংযোজন, একটা একটা কোঅর্ডিনেশন। এই কোঅর্ডিনেশনটা খুব ইম্পর্ট্যান্ট। এটাই পরবর্তীকালে একসঙ্গে কাজ করার যে মনোবৃত্তি, এইটা বাড়িয়ে দেয়। আমাদের হয় কি, একসঙ্গে আমরা কাজ করতে পারি না। নিজেদের মধ্যে একসঙ্গে কাজ করতে গেলেই এ একরকম বলবে, সে আর একরকম বলবে, করে কোনো একটা নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে যেতে গেলে বহু ধরনের ডাইভার্স ফোর্স এসে সেটাকে রিটার্ডেড করে দেয়, অ্যাক্সেলারেট না করে সেটাকে রিটার্ডেড করে দেয়, পিছন দিকে টানতে থাকে। এখানে সেই পিছু টান, যেটা পিছু টান দেওয়ার যে শক্তি, সেই শক্তিকে অতিক্রম করে এগিয়ে যাওয়ার যে শক্তি, সেই শক্তিটা বেড়ে ওঠে যখন সকলে মিলে একসঙ্গে আমরা কাজ করছি। তৃতীয়ত, এই ধরনের যে প্রোডাক্ট বা প্রদর্শনী, সেই প্রদর্শনী মানুষের কাছে যখন প্রচার হচ্ছে, এদের যারা দেখাচ্ছে তাদের তো শিক্ষা হচ্ছেই, তাদের একটা শিক্ষা লাভ তো হচ্ছেই, কিন্তু এটাতে সমস্ত মানুষকে অ্যাওয়্যার করা হচ্ছে, একটা প্রচার হচ্ছে। এই যে প্রচার ব্যাপারটা আর একটা খুব ইম্পর্ট্যান্ট দিক। আপনারা যে সকলে আসছেন, এখানকার স্থানীয় মানুষ এবং বাইরের থেকেও যারা সকলে আসছেন, তারা জানতে পারছেন যে এখানে এই এই কাজ হচ্ছে। সেটাতে ইনস্টিটিউশনের প্রচার যেমন হচ্ছে, তার সঙ্গে সঙ্গে সেই সাবজেক্টের প্রচারও হচ্ছে। আমাদের ইনস্টিটিউশনে এই একটু আগে যেটা বলছিলেন যে একটা কনসলিডেটেড, একটা কম্প্রিহেন্সিভ মডেল কি হয়েছে না, ধরুন দু কাঠা কি তিন কাঠা জমি খুঁড়ে কি চার কাঠা জমি খুঁড়ে সেখানটা জলাশয় করলো, সেই জমিটা পাড়ে নিয়ে এলো, এমব্যাঙ্কমেন্ট হলো, সেখানে মুরগি মুরগি সেখানে পালন করছে কিংবা হাঁস পালন করছে, এদিকে এই এমব্যাঙ্কমেন্টের মতো এর মধ্যে সবজি টবজি লাগালো, গাছ লাগালো, পাশে একটা বাড়ি, এই সমস্ত এই যে মুরগির যে যা কিছু ওয়েস্ট সেটা আবার মাছ খাবে, তার মানে জলেতে মাছের চাষ হচ্ছে, ওদিকে মুরগির চাষ হচ্ছে, এদিকে এগ্রিকালচার হচ্ছে, এই টোটাল নিয়ে একটা কম্প্রিহেন্সিভ একটা মডেল। এই মডেলটা আমরা এখানে যারা শিক্ষার্থী তাদের দিচ্ছি, কিন্তু সাধারণ মানুষের কাছে এটা পৌঁছচ্ছে না অত সহজে। এই এক্সিবিশনের মাধ্যমে এটা সাধারণ মানুষ মানুষের কাছে সহজে পৌঁছে যায়। কাজে এর বহু দিক আছে। আর এই যে সম্পাদক মহারাজ বললেন যে সকলের নিরলস পরিশ্রম, এই নিরলস পরিশ্রম এখনও যেমন আছে, আগেও তেমনি ছিল। যখন লোকেশ্বরানন্দজি ছিলেন তখনও তাদের মধ্যে ভয়ানক উৎসাহ, কারণ এটা বছরে তো একবারই হয়। এই একবার যেমন আমাদের দুর্গাপুজোর সময় যে উৎসাহ, সেই উৎসাহটা এখানে সে বরাবরই ওই উৎসাহ এই বছরে একবার যখন হয় সেটা থাকে। এবং সেই উৎসাহটা আমরা তো দেখেছি যে যাদের ডেডিকেশনস রয়েছে এখানকার যারা প্রথম পাথুরিয়াঘাটার ছাত্র, তাদের তাদের ভিতরে একটা ভাব আছে। সেই জন্য আমি বলি কি যে এই যে মেলা এবং প্রদর্শনী সব কিছুই, এর পিছনে একটা ভাব নিয়ে করতে হয়। যেমন ভাব তেমনি লাভ। উইদাউট ভাব, উইদাউট অ্যাটিটিউড, এই কাজটা একটা সাধারণ একটা মার্কেটের মতো ব্যাপার হয়। কিন্তু this is not an ordinary market. এটার পেছনে একটা ভাব আছে। সেই ভাবটা একেবারে উচ্চতর উচ্চতম ভাব যদি বলা হয় তাহলে ঠাকুরের কথা শিবজ্ঞানে জীব সেবা। কিন্তু সেটার থেকে পরবর্তী স্তরে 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 নেমে এসছে। নেমে এসে একটু লঘু যদি হয়ে থাকে, আমি যে লঘু ভাবটা লঘু হয়ে গেছে সেটাও যদি ভাবি, কিন্তু তবুও তাদের মধ্যে একটা ভাব রয়েছে যে কানাইদা ওই দূরে দূরে গ্রামে ওইরকমভাবে ওই বয়সে যেতে পারতেন, আর আমরা করতে পারবো না। ওই বয়স্ক মানুষ তিনি দূরে গিয়ে কীরকম কত কষ্ট সহ্য করে তিনি ওই গ্রামেতে গিয়ে কাজ করছেন, আর আমরা করতে পারবো না। এই যে ভাবটা যারা তার কাছে কাজ করেছে তাদের কাছ থেকে আমরা শুনছি, আমরা তাদের মধ্যে ওই শিবজ্ঞানে জীব সেবা কতটা ছিল সেরকম কোনো আমার কাছে মিটার নেই যে কে কতটা শিবজ্ঞানে জীব সেবা ভাব নিয়ে কাজ করছে, এই জন্য আমি পরিমাপ করতে পারবো না। কিন্তু তাদের ভিতরে এই ভাবটা দেখেছি যে কানাইদা এরকমভাবে কাজ করছেন, আমি পারবো না। আমাদের ডক্টর সচ্চিদানন্দ ধর ছিলেন, তারপরে যুধিষ্ঠির দা, হাবুদা, তারপরে এখানে নন্দদুলাল চক্রবর্তী, তারপরে শিবশঙ্কর চক্রবর্তী, সবচেয়ে বড় কথা, যিনি এই লোকশিক্ষা পরিষদ এবং এগ্রিকালচার ট্রেনিং সেন্টারকে এই এরকম একটা চেহারা দিয়েছেন। তার হাঁপানির রোগ, সে সবসময় ঠিকমতো কাজ করতে পারছেন না, কিন্তু যখন স্বামীজির কথা বলবেন তখন একেবারে ফুল স্পিরিটেড। স্বামীজির কথা বলতে শুরু করলে তার ভেতরে স্পিরিটটা বেরিয়ে আসে। আর কি পরিশ্রম করেছেন তিনি, সেটা ভাবলেই অবাক লাগে যে একজন সংসারী মানুষ তিনি কীরকম পরিশ্রম পরিশ্রম করতে পারেন। আমাদের সন্ন্যাসীদের সংসার নেই, স্ত্রী পুত্র নেই, ফ্রি হ্যান্ড। ঠাকুর বলছেন যে বিশ মণ পাথর ঠেলে কাজ করা। সংসারে যারা আছেন তাদের এরকমই ঘটনা। শিবুদাকে দেখে বুঝতাম সে কীরকম তাদের তার সংসার রয়েছে, তা সত্ত্বেও সেই বিশ মণ পাথর ঠেলে ঠেলে তিনি কীরকমভাবে কাজ করতেন, এটা অসাধারণ। সেই ট্র্যাডিশন যেটা আমাদের হয়ে আসছে, সেই ট্র্যাডিশনটাই এখানে আরেকবার আমি চাক্ষুষ করছি। আমাদের নরেন্দ্রপুরের এটা ঐতিহ্যময় একটা পরম্পরা, কার্যধারা, এবং এই কার্যধারার পিছনে একটা ভাব দরকার, এবং সেই ভাব আছে বলেই আমাদের এই এত লোকশিক্ষা পরিষদের যারা কর্মী, যারা আধিকারিক, কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে, লোকশিক্ষা আছে, এগ্রিকালচারাল ট্রেনিং সেন্টার আছে, ওদিকে রামবাগান আছে, এদিকে গুচ্ছ সমিতিগুলো রয়েছে, এই সমস্ত মিলিয়ে একটা এমন একটা গ্ল্যামারাস ব্যাপার, যেটা স্বামীজির ওই ধুম মচা দে, ধুম মচা দে, এই ধু এখন সেই ধুম মচানো মচানো আমাদের কাজ, আমাদের লক্ষ্য। কিন্তু তার সঙ্গে এই সমাজের, এই মানুষের, যেটা আমাদের সম্পাদক মহারাজ বললেন যে মানুষের ভিতরের যে সত্তা, যে লোকায়ত ভাবকে দেবায়ত করা, এইটা একটা খুব ইম্পর্টেন্ট কথা। সাধারণ লোকায়ত মানুষ যে সব জায়গায় পৌঁছতে পারে না, সমাজের উচ্চস্তরের লোকেদের আমি ছেড়ে দিচ্ছি, সাধারণ মানুষ তাদের সব কিছুতেই বঞ্চিত, নানা রকমভাবে বঞ্চিত, তাদের কাছে পৌঁছে দেওয়া, করে তাদের দেবায়ত করে তোলা। এখানে মা সরস্বতী, মা লক্ষ্মী আশীর্বাদ নরেন্দ্রপুরে রয়েছে। আমি আগেও এরকম মেলার উদ্বোধন করবার সময় বাইরের থেকে ডেকে আনতাম, আর এখন আমাদের সম্পাদক মহারাজ বাইরের থেকে ডেকে আনছেন ওকে। তবে এখানকার স্থানীয় যারা অ্যাডমিনিস্ট্রেশনে আছেন, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন বা অন্যান্য, তারাও যথেষ্ট সহযোগিতা করেন, কারণ এটা একটা চোখে দেখা যাচ্ছে যে এটা একটা ভালো কাজ। এই ভালো কাজে সাহায্য করার জন্যে সকলেই রেডি আছে, সকলেই প্রস্তুত। তো সেটা ঠাকুরের আশীর্বাদ, মায়ের আশীর্বাদ। আর আর দু একটা কথা এক্সপিরিয়েন্সের থেকে, যেটা আমি খুব সামান্য, আর বেশি সময় নেব না, সেটা হচ্ছে যে এই অর্গানাইজ করতে গিয়ে যে কখনো কখনো সমস্যা যেগুলো এসে যায়, তার মধ্যে মূল একটা সমস্যা হচ্ছে টাকা, আর্থিক সমস্যা। তবে এটাও ঠিক যে যদি আমরা কাজে নামি তাহলে অর্থ এসেও যাবে। ওই অর্থ আসবে, পুরো প্রজেক্টের টাকা আসবে, তারপরে আমি কাজ করতে শুরু করব, ও কোনো দিন হয় না। আগে আমরা কাজ শুরু করে দিই, তারপর দেখা যাবে যে কাজ এসে গেছে। এটা আমি বহুদিনের এক্সপিরিয়েন্স আমার, ওখানে Lumdung য়েও তাই দেখছি যে যখন কাজটা শুরু করে দিচ্ছি, মন্ত্রীরা আসছে, এসে দেখছে এটা কাজ হচ্ছে, তখন ওইটা যখন আমি তাকে ডিপিআর দিচ্ছি, তখন সে ওইটা বলছে আচ্ছা ঠিক আছে, স্যাংশন করে দিচ্ছে। কিন্তু কিছুই শুরু করলাম না, ফাঁকা মাঠ, আর বললাম যে আমার এটা করতে গিয়ে দু কোটি টাকা লাগবে, কেউ দেবে না টাকা। সেই জন্যে কাজ আমাদের শুরু করতে হবে, কাজে এগিয়ে যেতে হবে, যা আছে পুঁজি, টাকা খরচ করলে টাকা জুটবে। আর আপনাদের সকলকে যারা এখানকার শুভার্থী, এই সব কাজের সঙ্গে সংযুক্ত আছেন বা শুভেচ্ছা শুভার্থী শুভেচ্ছা জানান, তাদের কাছে আমার আবেদন, আপনারা বেশি করে লোকশিক্ষা পরিষদের কাজে সাহায্য করবেন, যুক্ত হবেন এবং এই কাজেতে আপনাদের পার্টিসিপেশনটা যত বাড়ে ততই দুপক্ষেরই ভালো, আপনাদেরও ভালো, আমাদেরও ভালো। সেই জন্য এই আবেদনটা আমি আপনাদের জানিয়ে রাখলাম।
আর এই মেলা সম্পূর্ণভাবে সাকসেসফুল হবে, সফল হবে, এই প্রার্থনা করি। মায়ের কাছে প্রার্থনা করেছি যাতে বৃষ্টি না হয়, তাহলে আপনারাও সকলে প্রার্থনা করুন মায়ের কাছে যাতে এই তিন দিন কোনো বৃষ্টি না হয়। টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে সেটা একটা কথা, ওই নিয়ম রক্ষার জন্য বৃষ্টি যদি মা করে দেন ঠিক আছে, কিন্তু সেই বৃষ্টি যেন এই মেলাটাকে পণ্ড না করে। হ্যাঁ, সে মেলাটাকে যাতে পণ্ড না হয়। হুম। শরৎচন্দ্র দাদা ঠাকুর ছিলেন, পণ্ডিত শরৎচন্দ্র। একজন জিজ্ঞেস করেছে, আপনি আপনাকে কেন পণ্ডিত বলেন? বলে, জানো না, খণ্ড খণ্ড হলে তাকে বলে খণ্ডিত, আর যে পণ্ড পণ্ড সে হচ্ছে পণ্ডিত। আপনারা সকলে ভালো থাকবেন। এই বছরের শুভেচ্ছা, নমস্কার, ধন্যবাদ।